আগামী 2রা এবং 3রা ফেব্রুয়ারি 2025 রবিবার ও সোমবার শ্রী শ্রী সরস্বতী পূজা এবং পবিত্র বসন্ত পঞ্চমী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের সরস্বতী পূজা তথা বসন্ত পঞ্চমীর তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। এই দিন প্রয়াগে বিশেষ কুম্ভ স্নান অনুষ্ঠিত হয়। এই কারণে বসন্ত পঞ্চমী তিথি মহাকুম্ভের পুণ্য স্নানের তিথি হিসাবেও পরিচিত। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রীপঞ্চমীর দিন সকালে সরস্বতী পুজো করা হয়। এই পূজায় কয়েকটি বিশেষ উপকরণ বা সামগ্রীর প্রয়োজন হয়, যেমন আবির অভ্র, আমের মুকুল, দোয়াত কলম ও যবের শীষ ইত্যাদি। পূজার জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। লোকাচার অনুসারে ছাত্র এবং ছাত্রীরা পুজোর আগে কুল মুখে তোলেন না। পুজোর দিন লেখাপড়াও বন্ধ থাকে। পুজোতে লক্ষ্মীনারায়ণ, দোয়াত কলম, বই এবং বাদ্যযন্ত্রের পুজো করার প্রথা প্রচলিত আছে। এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু হয়। সরস্বতী পুজোর শেষে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্ত জনপ্রিয়। বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো ছাড়াও বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বসন্ত পঞ্চমীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা বসন্ত পঞ্চমী তথা সরস্বতী পুজোর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, কাজে কর্মে বাধা আসবে, আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, জলের মতো টাকা খরচ হয়ে যাবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি সরস্বতী পূজা এবং বসন্ত পঞ্চমীর ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 2রা ফেব্রুয়ারি রবিবার সকাল 9টা বেজে 16 মিনিটে বসন্ত পঞ্চমী শুরু হচ্ছে এবং 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা বেজে 53 মিনিট পর্যন্ত বসন্ত পঞ্চমী থাকবে।
দোসরা ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে এবং তেসরা ফেব্রুয়ারি সোমবার উদয়াতিথি অনুসারে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। সোমবার সকাল 6টা বেজে 53 মিনিট পর্যন্ত সরস্বতী পূজা করা যাবে এবং অঞ্জলিও দেওয়া যাবে। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী, ভগবান কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ এবং সিদ্ধিদাতা গণেশের পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। সরস্বতী পুজোর দিন প্রয়াগরাজে কুম্ভ স্নান হবে এবং এই দিন কুম্ভে তৃতীয় শাহী স্নান হতে চলেছে। সরস্বতী পুজোর দিন পুণ্য স্নানের পাশাপাশি দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। বসন্ত পঞ্চমীর সময় অমৃত স্নান তেসরা ফেব্রুয়ারি সোমবার অনুষ্ঠিত হবে এবং এই পবিত্র স্নানের জন্য ব্রাহ্ম মুহূর্ত হবে সকাল 5টা বেজে 23 মিনিট থেকে সকাল 6টা বেজে 16 মিনিট পর্যন্ত। এই বিশেষ শুভ সময়ে স্নান করলে তা প্রচুর পুণ্য ও আধ্যাত্মিক আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীর সঙ্গে কামের দেবতা কামদেবের নাম জড়িত হয়ে আছে। কামদেব পরবর্তী জন্মে ভগবান কৃষ্ণ এবং রুক্মিণীর পুত্র প্রদ্যুম্ন হয়ে পুনর্জন্ম নিয়েছিলেন। আবার বসন্ত পঞ্চমীকে সেই দিন হিসাবে স্মরণ করা হয় যখন ঋষিরা মহাদেব শিবকে তার যোগ ধ্যান থেকে জাগানোর জন্য কামদেবের কাছে এসেছিলেন। মহাদেব শিবকে তার ধ্যান থেকে জাগতিক কামনায় ফিরিয়ে আনতে তারা কামদেবের সাহায্য চান। কামদেব সম্মত হন এবং মহাদেব যাতে পার্বতীর প্রতি মনোযোগ দেন সেজন্য তার ধনুক থেকে ফুলের তীর নিক্ষেপ করেন। তখন ভগবান শিব তার ধ্যান থেকে জাগ্রত হন, কিন্তু মহাদেবের তৃতীয় নয়ন খোলে এবং একটি অগ্নিগোলক কামদেবের দিকে ধেয়ে যায়। তাতে কামনার প্রভু কামদেব পুড়ে ছাই হয়ে যান। এই জন্য বসন্ত পঞ্চমী তিথি মদন পঞ্চমী নামেও পরিচিত। এই দিনে নিষিদ্ধ খাবারগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো বিল্ল বা শ্রীফল বা বেল। সরস্বতী পুজোর দিন কখনোই বেল খাবেন না। এই দিন অনেক জায়গায় স্নানের পর বিভিন্ন উদ্দেশ্যে বেল উৎসর্গ করা হয়। সরস্বতী পূজার দিন পরিবারের কোনো সদস্যই বেল বা বেল থেকে তৈরি বেলের মোরব্বা ইত্যাদি খাবেন না। এই দিন বেল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং সরস্বতী পূজার দিন কোনোভাবেই বেল বা বেল থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল নিম পাতা। সরস্বতী পূজার দিন বাড়িতে নিম পাতা রান্না করবেন না এবং বাড়ির কোনো সদস্যই এদিন নিম পাতা বা নিম পাতা দিয়ে তৈরি কোনো খাবার, যেমন নিম বেগুন ভাজা, নিম পাতার শুক্তো ইত্যাদি খাবেন না। এই দিন নিম দাঁতনও ব্যবহার করবেন না। ঘরে বা বাইরে নিম পাতা, চিরতা প্রভৃতি তেতো জাতীয় খাবার এই দিন এড়িয়ে চলুন। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করেন, সরস্বতী পূজার দিন অন্তত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া সরস্বতী পূজার দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হিন্দু শাস্ত্র অনুসারে সরস্বতী পূজার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো মূলো বা মূলা। সরস্বতী পূজার দিন লাল বা সাদা মূলা এবং এর থেকে তৈরি তরকারি বা অন্য কোনো খাবার খাবেন না। তাছাড়া মাঘ মাসে মূলা খেলে গ্যাস, বদহজম, বমির মতো সমস্যা দেখা দিতে পারে এবং মাঘ মাসে মূলার মধ্যে একটি বিশেষ ধরনের জীবাণুর সংক্রমণ ঘটে। এই সময় মূলা খেলে ওই জীবাণু মানুষের রক্তের সাথে মিশে গিয়ে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে সন্তানহীনতা রোগ দেখা দিতে পারে। তাই আয়ুর্বেদ শাস্ত্রে সবাইকেই মাঘ মাসে মূলা খেতে মানা করা হয়েছে। এছাড়া সরস্বতী পূজার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা সরস্বতীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা সরস্বতী।